সব কিছু উন্নত হয়, শুধু বাংলাদেশ বিমান বাহিনী পিছিয়ে। পাইলট তৌকিরের মতো বীর সন্তান বাংলাদেশ বিমান বাহিনী থেকে আধুনিক বিমানের অভাবে পরপারে পাড়ি জমিয়েছে। তাদের সাহসের অভাব নেই, কিন্তু আধুনিক সরঞ্জামের বড্ড অভাব। অথচ একটা সময় বাংলাদেশ বিমান বাহিনীর সুনাম ছিল বিশ্বজুড়ে। সেই বিমান বাহিনী ভারত পাকিস্তানের পাশে দাঁড়ানোর ক্ষমতা রাখতেন। অথচ আজ ভারত পাকিস্তান কোথায় চলে গেছে, বাংলাদেশ বিমান বাহিনী নিজেদের অফিসার হারাচ্ছে। বাংলাদেশ এয়ারফোর্সের হারানোর গৌরব, বর্তমান দুর্দশা সম্পর্কে বিস্তারিত জেনে নিন। আশির দশককে বলা হয় বাংলাদেশ বিমান বাহিনীর শ্রেষ্ঠ সময়। এই সময়টাই দেশের বিমান বাহিনীতে চীন ও রাশিয়ার সহায়তায় MiG twenty one, F seven, A N thirty two transporter সহ অনেক মডার্ন বিমান সংযুক্ত করা হয়। তখন পাইলটরা প্রশিক্ষণ নিত তুরস্ক, সিঙ্গাপুর, রাশিয়া, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রেও। উনিশশো নব্বই সালের দিকে বাংলাদেশ বিমান বাহিনী নিজস্ব রাডার নেটওয়ার্ক এবং ground control interception G C I system চালু করছিল, যা তখনকার প্রেক্ষাপটে অনেক উন্নত ছিল। কিন্তু দুই হাজার সালের পর থেকে এই উন্নতির ধারা থেমে যেতে থাকে। যুগের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশ এয়ারফোর্সের আধুনিকায়নে বাজেট সীমিত হয়। অথচ এই সময় ভারত, মিয়ানমার ও পাকিস্তান তাদের বিমান বাহিনীকে মডার্নাইজ করতে থাকে। F sixteen, S U thirteen, Rafale, J F সেভেন্টিনের মতো চতুর্থ প্রজন্মের জেট তাদের স্কোয়াড্রনে ঢুকে পড়ে। বাংলাদেশ তখনও পুরনো এফ সেভেন এবং থ্রি এফটি সিক্স নিয়ে টিকে থাকার চেষ্টা করছে। অথচ বাংলাদেশ এয়ারফোর্সের লড়াকু ও সাহসী সন্তানের অভাব নেই, তাদের ভেতরে দেশপ্রেমেরও অভাব নেই। আধুনিক বিমান মাইলস্টোন কলেজে আছড়ে পড়া পাইলট তৌকিরের কথা একবার চিন্তা করুন। অনেক প্রশিক্ষণ শেষে তাকে বিমানের সঙ্গে একা ছেড়ে দেওয়া হয়েছিল। তিনি বিমান নিয়ে কুর্মিটোলা পুরাতন এয়ারফোর্স বেস থেকে টেক অফ করেন। এরপর উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল ও রামপুরার উপরে উঠতে থাকেন। তবে কয়েক মিনিটের মধ্যে কিছু সমস্যা দেখা যায়। সঙ্গে সঙ্গে তৌকির কন্ট্রোল রুমে রিপোর্ট করে জানান যে তার বিমান আকাশে ভাসছে না, মনে হচ্ছে বিমান নিচের দিকে পড়ে যাচ্ছে। কন্ট্রোল রুম থেকে তাকে জানানো হয় তিনি যেন ইজেক্ট করেন তথা বের হয়ে আসেন। কিন্তু তৌকির যতক্ষণে বের হয়ে আসেন ততক্ষণে দেশের ইতিহাসে সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা জন্ম হয়ে গেল। যে তৌকির হতো দেশের সম্পদ, সেই তৌকির হয়ে গেল দুঃসহ স্মৃতি। পাইলট আসিম জাওয়াদের কথা কি মনে আছে? ঠিক এক বছর আগে তিনি প্রাণ হারিয়েছিলেন। চাইলে নিজেকে বাঁচাতে পারতেন, কিন্তু তাতে ক্ষতি হতো স্থানীয়দের। তাই স্থানীয়দের বাঁচাতে নিজের জীবনটা উৎসর্গ করে দিয়েছিলেন। বিমান বাহিনীর সূর্য সন্তান পাইলট আসিম জাওয়াদ বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের বীরত্বের কথা কে না জানে। মতিউর রহমান পাকিস্তানে ঢুকে পাকিস্তান থেকে বিমান নিয়ে প্রায় চলে এসেছিলেন। তার সাহসিকতা নিয়ে নতুন করে কিছুই বলার নেই। বাংলাদেশ বিমান বাহিনীর এক হাজার একশো একত্রিশ জন সদস্য মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছিলেন। তাদের মধ্যে অসীম সাহসিকতা ও বীরত্বের জন্য একজন বীরশ্রেষ্ঠ, ছয়জন বীরউত্তম, একজন বিক্রম ও পনেরো জন বীর প্রতীক খেতাবে ভূষিত হন। বিমান বাহিনীর ছয়জন অফিসার সহ পঞ্চাশ জন সদস্য মুক্তিযুদ্ধে শাহাদত বরণ করেন। স্বাধীনতা পরবর্তী সময়েও বিমান বাহিনীর সাহসী অফিসাররা সেই গৌরব ধরে রেখেছেন। দেশের যে কোনো প্রাকৃতিক দুর্যোগ হলেই সবার আগে ছুটে যায় বিমান বাহিনী। আকাশপথে ত্রাণ ও সহায়তা নিয়ে তারা হাজির হয় দেশের বাইরেও। বীরত্বের সঙ্গে দায়িত্ব পালন করে লাল সবুজের পতাকাকে বিশ্ব দরবারে তুলে ধরেছে বিমান বাহিনীর চৌকস সদস্যরা। জাতিসংঘের শান্তি রক্ষা মিশনে নিয়মিত দায়িত্ব পালন করেছেন তারা। কিন্তু বাংলার আকাশকে নিরাপদ রাখতে তাদের বহরে অত্যাধুনিক বিমানসহ নানান কিছুর অভাব রয়েছে। এমনি এমনি তো অবনতি হয়নি। প্রধান কারণ হলো রাজনৈতিক অগ্রাধিকার কম থাকা। বিমান বাহিনী চিরকালই সেনাবাহিনী ও নৌবাহিনীর তুলনায় কিছুটা অবহেলিত থেকেছে বলে অনেকে ধারণা করেন। সঙ্গে আন্তর্জাতিক চাপ তো আছেই। ভারতের মতো দেশ কখনোই চাইবে না বাংলাদেশের সঙ্গে সম্পর্ক করুক। তবে সামরিক কূটনীতিতে ভারসাম্য রেখে এগিয়ে যাওয়া সম্ভব। বাংলাদেশ বিমান বাহিনী তাদের হারানো গৌরব ফিরে পাবে, এটাই সবার প্রত্যাশা।